সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। এটা আমাদের এখান থেকে দিনাজপুর জেলায়, তাই না ভাই? দিনাজপুর জেলায়, তো বেশি দূর না, তারপরে অবশ্য দূরে, কারণ এখান থেকে প্রায় হয়তো বা পঞ্চাশ কিলো হতে পারে বা চল্লিশ কিলো হতে পারে। তো বিষয়টা হলো আমাদের এই গাড়িটা হচ্ছে ছত্রিশ গোলায় এবং ইঞ্জিনটা হচ্ছে ছত্রিশ ইঞ্জিন এবং গাড়িটার মডেল হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান মডেল, খুব আপডেট যে মডেলটা, নিউ মডেল যে গাড়ি। এবং গাড়িটা আমরা চেষ্টা করি সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাবে তৈরি করার। এবং ভাই এখানে আমার পরিচয় শুনে নিব যে ভাই কবে আসছে এবং বাসা কোথায় এবং মালটা কি বুঝাই পাইছে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা আমার দর্শকদের আগে বলবেন।
মোহাম্মদ আব্দুল হালিম।
মোহাম্মদ আব্দুল হালিম।
হুম, নবাবগঞ্জ থানা,
আপনার বাসা কোথায় হলো? নবাবগঞ্জ থানা। আপনার এরিয়ার নাম কি, এলাকার নাম কি?
হরিপুর বাজার।
হরিপুর।
হ্যাঁ, হরিপুর বাজার।
আচ্ছা, আপনাদের এলাকা থেকে তো আমাদের এখানে অনেক অর্ডার নেওয়া আছে।
হ্যাঁ,
তো আপনি যে মেশিনটা নিলেন, আপনি এখানে কবে অর্ডার করছেন এবং কোন দিন ডেলিভারি নিলেন?
এটা মনে করো যে আমি দুদিন হলো আসছি এখানে।
দুই দিন, মানে গতকাল আসছিলেন তো আপনি, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, গতকাল আসছিলাম, আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছি।
আপনি তো খুশি, এত তাড়াতাড়ি ডেলিভারি দিলাম, আপনাদের কোনো খরচা হলো না।
হ্যাঁ, খুব অবশ্যই খুশি। ঠিক আছে।
যাই হোক, এখানে ভাই আসছিল। ভাই আমাদের ঘরে তো অনেক গাড়ি আছে, দেখে শুনে ভালো চলে দিছি নাকি?
হ্যাঁ
আমার এখানে প্রায় গাড়ি ছিল প্রায় ত্রিশ থেকে চল্লিশটা। ভাই যেটা ভালো লাগছে আমি ওটা ভাই বের করে দিছি। এখন ভাই এখানে আমরা যে টুকিটাকি কাজ করে দিছি, এখানে কি মালামাল নিয়ে আপনি সন্তুষ্ট আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট আছি।
আপনার সাথে কথা কাজে মিল পাইছেন নাকি না?
না
হয়তো দেখা গেল আমার অর্ডার নিয়ে আপনার খারাপ ব্যবহার করলো আপনার সাথে।
না না না, আপনার কথা কাজে আমরা যা দেখছিলাম ইউটিউবে দেখে কিন্তু এখানে আসছি।
আচ্ছা, ইউটিউবে দেখে আসছেন।
বহুদিন বহুদিনের আশা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি আমাদের যেখানে যে যেরকম দেখছি আসে আমরা এখানে সেরকমই পাইছি গাড়ি। আমরা
ঠিক আছে ঠিক আছে, দোয়া করবেন ভাই আমাদের জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এখান থেকে দূর থেকে অনেক লোক আসে সারা বাংলাদেশ থেকে, তারা কি এখানে আসে কি ভালো গাড়িটা পাবে না কোনো খারাপ গাড়ি বা টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা?
আমার জানা মতো এখানে আসলে ভালো গাড়িটাই পাবে।
আমাদের ধামরাটে তো অনেক দোকান আছে, প্রায় চল্লিশ চল্লিশ পঞ্চাশটা দোকান আছে।
হ্যাঁ, বহু দোকান আছে।
তো আপনারা আসবেন সরাসরি এসে হালিম ভাই গাড়িটা নিয়ে গেল, সবাই হালিম ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ অনেক কষ্ট করে ভাই গাড়িটা কিনছে, অনেক কষ্ট করে ভাই একদিন আসছিল, আসে এখান থেকে দেখে শুনে গেছে।
হ্যাঁ,
আর আপনারা যারা দূরের মানুষ যারা আসতে পারেন না, তারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন, তাহলে ভালো কোনটা খারাপ কোনটা এমনি থেকে আপনারা বুঝতে পারবেন। তো এমনি থেকে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে, আমি ভিডিও দীর্ঘায়িত করবো না। পাশে একটু পরিচয় ভাই নিব। ভাই কে হলো আপনার? আপনার বড় ভাই হলো না কে হলো ভাই?
ছোট ভাই।
ছোট ভাই। যাই হোক, ছোট ভাই দুজন মিলে আসছে, ভাইদের জন্য দোয়া করবেন, দোয়া করে দিলাম গাড়িটা নিয়ে ভালো চালাতে পারে। এবং আরেকটা কথা ভিডিওতে বলে রাখলাম, আপনি যতদিন চালাবেন সার্ভিসের বিষয় ফ্রি সার্ভিস। সার্ভিস বলে কি ফ্রি সার্ভিস? যেমন ধান পরিষ্কার, সময় ধান যাচ্ছে কিনা, ইনশাল্লাহ যাবেন না তো, তারপর এটা আমার ফ্রি সার্ভিস দেবো আপনাদেরকে, বুঝতে পারছেন? এবং আমাদের কোম্পানি যত গাড়ি চালায় আমরা সবগুলো গাড়ি ফ্রি সার্ভিস দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা দেওয়া লাগে না। তারপরে এটা আপনাদের বলে রাখলাম আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের সাহসের জন্য। তো বেশ সব ভালো থাকবেন এবং আমার জন্য, আমার কোম্পানির ছেলেপেলে সবার জন্য দোয়া করবেন। সব সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.